আজকে আমি আপনাদেরকে একটি ফল সম্পর্কে পরিচয় করিয়ে দেব। যদি এই ফলটি সম্পর্কে আপনারা আগে থেকে জানেন, সরাসরি হয়তো অনেকেই খাননি ফলটি, তবে প্রসেস করে বিভিন্ন মাধ্যমে আপনারা খেয়েছেন। বিশেষ করে ফলটি ব্যবহার করা হয় বিভিন্ন অনুষ্ঠানে বিরিয়ানিতে স্বাদ বৃদ্ধি করতে। সাধারণত এই ফলটি কেজিতে বিক্রি করা হয়। এক কেজি আলু বোখরার দাম সাত আটশো টাকা থেকে এক হাজার টাকা কেজি হতে পারে। আলু বোখরা এটা প্রসেস করে বিক্রি করা হয়। কাঁচা অবস্থায় হয়তো আপনারা অনেকে আলু বোখরা দেখেননি। চলুন আজকে আমি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার আলু বোখরার বাগানে। আমার বাড়ি পাবনা জেলার সুজানগর থানার উলাট গ্রামে। আমি এই আলু বোখরা গাছটি আজ থেকে পাঁচ ছয় বছর আগে গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এনেছিলাম। যদিও সেই সময় গাছটিকে ওই রকম যত্ন নেওয়া হয়নি। গাছটি প্রায় চার পাঁচবার ছাগলে খেয়ে ফেলেছিল। এখন মাশাআল্লাহ গাছটি অনেক বড় হয়েছে। যদি ছাগলে না খাইতো গাছটি অনেক বড় হতো, ফলের পরিমাণ অনেক বৃদ্ধি পেত। আমি ছেলে মানুষ হিসেবে সাধারণত খুব বেশি আচার খাওয়া হয় না, তবে যেগুলো আচার খেয়েছি তাদের মাঝে অন্যতম টেস্ট লাগছে আমার কাছে এই আলু বোখরা আচারটি। এবারই প্রথম আমি আলু বোখরা এই প্রসেস করে আচার বানিয়েছি। এর আগে আলু বোখরা হয়েছে কিন্তু ওইভাবে আমরা প্রসেস করি নাই বা যত্ন করি নাই, এই জন্য আলু বোখরাগুলো নষ্ট হয়ে গেছে। সাধারণত কাঁচা অবস্থায় আলু বোখরা প্রচুর পরিমাণে টক থাকে এবং আলু বোখরা একটি সুস্বাদু খাবার, এতে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। চলুন আমরা আলু বোখরার পুষ্টিগুণ সম্পর্কে একটু জেনে আসি। ছোট্ট একটি ফলের নাম আলু বোখরা। টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতে খুবই সুস্বাদু। চাষের ভিন্নতার জন্য আলু বোখরার রং বিভিন্ন রকম হতে পারে। তবে আলু বোখরা আকার সাধারণত গোলাকার হয়ে থাকে, মাঝে মাঝে এটা হৃদয় আকৃতিও হতে পারে। সাধারণত আলু বোখরা বলতে আমরা যেটি দেখতে পাই সেটি ফলটি শুকনো শুকনা রূপ। এটা খেতে খুবই সুস্বাদু। খাবারের স্বাদ বাড়াতে মশলা হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত জুলাই থেকে অক্টোবর এই মাসের সংগ্রহের সময়। ছোট্ট লম্বাটে ফলটি রয়েছে মিনারেল, ভিটামিন, আঁশ, যা একজন সুস্থ মানুষের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। বিশেষ করে আলু বোখরা রয়েছে ভিটামিন এ, সি এবং ই। এতে ভিটামিন বি যথেষ্ট পরিমাণে আছে, যা মানুষের জন্য খুবই উপকারী। চোখের যত্নে আলু বোখরার উপকারিতা। যেহেতু এখানে রয়েছে ভিটামিন এ, এর জন্য আলু বোখরা খুবই উপকারী। চোখের দৃষ্টি ভালো রাখতে আলু বোখরার ভিটামিন এ সক্রিয় ভূমিকা পালন করতে পারে। হজম শক্তি বৃদ্ধিতে আলু বোখরাতে থাকা আঁশের পরিমাণ আপনার হজম শক্তি বাড়িয়ে এবং খাবারের রুচি বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। লৌহ কণিকা বৃদ্ধিতে আলু বোখরার উপকারিতা অনেক। এতে উপস্থিত রয়েছে লৌহ, যা শরীরে রক্ত উৎপাদন বাড়াতে সাহায্য করে। নিয়মিত আলু বোখরা খেলে রক্তশূন্যতা দূর হতে পারে এবং যাদের প্রয়োজনের তুলনায় রক্ত উৎপাদন কম হয় তারা নিয়মিত আলু বোখরা খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পেতে পারেন। রক্তচাপ রোধ করতে আলু বোখরার উপকারিতা। আলু বোখরায় থাকা ভিটামিন কে রক্তের যে কোনো রোগ দমনে সহায়তা করতে পারে এবং রক্তচাপ, উচ্চ রক্তচাপ রোধ করতে পারে।
বয়সের ছাপ, যাদের প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স দেখায়, চামড়া কুঁচকে যাওয়া এবং চেহারা বয়সের ছাপ স্পষ্ট হওয়া, এগুলো রোধ করতে আলু বোখরা সাহায্য করতে পারে। বিভিন্ন গবেষণায় পাওয়া গিয়েছে নিয়মিত আলু বোখরা ফলটি খেলে হাড়ের গঠন ও সুস্থ থাকতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আলু বোখরার ভূমিকা অপরিসীম। আলু বোখরায় পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। যখন আপনার রোগে আক্রান্ত হওয়া থেকে বাঁচাতে সাহায্য করতে পারে আলু বোখরা। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে আলু বোখরা রয়েছে দারুণ সক্ষমতা। তথ্যগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।